বন্ধুরা, চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো সুমন সাউন্ডের কিছু আপডেট এই মুহূর্তে দেখাবো। তো এইখানে দু পিস 1000 আপাতত বিক্রি হয়ে গেছে, আর 4-5 পিস রয়েছে। যাদের প্রয়োজন অবশ্যই যোগাযোগ করে নেবে। দু পিস 1000 বিক্রি হয়ে গেছে, সেটা একটা শর্ট ভিডিও দেখিয়ে দেবো কারা নিয়ে গেল কোথা থেকে সমস্ত কিছু। তো যাদের 1000 মেশিন দরকার অবশ্যই যোগাযোগ করে নেবে। এর আগেও একটা ভিডিও ছেড়েছি, ঠিক আছে। আর দূর দূরান্ত থেকে যারা ফোন করছো, এটা বর্ধমান ডিস্ট্রিক্ট ধাত্রীগ্রাম ঠিকানা আছে। তো যারা এসে নিয়ে যেতে পারবে তারাই ফোন করো, শুধু কেউ বিরক্ত করো না এইভাবে। আর একটা ব্যাপার যেটা দেখাবো, মেকানিজম আজকে এসছে এই মালগুলো, এই দু পিস বুকিং হয়ে গেছে। এটাও এলিনের আছে, মোটরটা শুধু চেঞ্জ আছে, এটার ফুল বডি এলিনের, কোনো কিছু চেঞ্জ নেই, শুধু মোটরটা বাদে। আর এগুলো টোটালি এলিনের আছে। আর দু পিস গোল্ডেনের আছে, কারো লাগলে অবশ্যই যোগাযোগ করে নেবে, মালগুলো পেয়ে যাবে। আর সুমন সাউন্ডের বক্স রেডি, সাইড থেকে শুধু দেখিয়ে দিলাম, এখন ঢাকা চাপা দেওয়া রয়েছে, এখন এই মুহূর্তে দেখাতে পারবো না, শুধু হ্যান্ডেলগুলো দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। হ্যান্ডেলগুলো ঝালা রয়েছে, এগুলো সব বক্স টোটালি কমপ্লিট। তো যারা বক্স ভাড়া করতে চাও 15 ইঞ্চি বা 18 ইঞ্চি, সেটা এখন এই মুহূর্তে কিছু বলবো না কত ইঞ্চি বক্স। তো যাই হোক, যারা নতুন বক্স ভাড়া করতে চাও এটুকুই বলবো, ভাড়া করতে পারো, কোনো চাপ নেই। আর টোটাল এই মালগুলো বিক্রি আছে, যাদের প্রয়োজন অবশ্যই যোগাযোগ করে নেবে। বক্সটা একটু করে দেখিয়ে দিলাম। আর এই দুটো হচ্ছে আমার পুরনো বক্স, এমন নয় যে ছাল তুলে ছাল চিপকে দিয়েছি, সেরকম কোনো ব্যাপার নয়। তো ওগুলো নতুনই করা হয়েছে। আর এইগুলো আমার আগের বক্সটা। আর এই মেশিনগুলো বিক্রি আছে টোটালি 1000 মেশিনগুলো একদম বাস্ক সমেত। বাস্ক কেউ যদি শুধু বাস্ক না, শুধু বাস্কও দিয়ে দেবো, কোনো চাপ নেই। মেশিনের কন্ডিশন দেখতে পাচ্ছ, একদম ওকে গুড কন্ডিশনের মেশিন আছে। এটা আগে বলেছি, বিল ফিল সমস্ত কিছু রয়েছে মেশিনের। তো দামটা ফোন করে জেনে নেবে। আর যারা অন্যান্য বর্ধমান ডিস্ট্রিক্ট বাদে অন্যান্য ডিস্ট্রিক্ট থেকে ফোন করছো, মানে ডিস্ট্রিক্ট থেকে, তো যারা এসে নিতে পারবে শুধুমাত্র তাদের জন্যই এটা। কোনো রকম মেশিন পার্সেল হয় না বা আমি করি না, বা এটুকুই বলার ছিল। তো ভিডিওটা এই পর্যন্তই, নেক্সট ভিডিও খুব শীঘ্রই দেখা হবে। তো চলো আজকের মতো বাই।